বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, ব্যক্তিগতভাবে তার দলের কেউ কিছু বললেও দলগতভাবে বিজেপি বাংলা ভাগ চায় না। তারা চান অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা এবং উত্তরবঙ্গের বঞ্চনার অবসান।
ভারতীয় জনতা পার্টি পরিষ্কার স্ট্যান্ড, আমরা বঙ্গভঙ্গ, বাংলা ভাগ, ইউটি, আলাদা রাজ্য এসব চাই না, দলগতভাবে আমি বলতে পারি। আমাদের বক্তব্য খুব পরিষ্কার, হিন্দু পলায়ন রুখতে অবিলম্বে অনুপ্রবেশকারীদেরকে চিহ্নিত করতে হবে, রোহিঙ্গা অনুপ্রবেশকারীদেরকে ঘাড় ধরে বের করতে হবে। 72টা জায়গায় বিএসএফকে জমি দেওয়া হয়নি কাঁটাতারের বেড়া করার জন্য, অবিলম্বে জমি দিতে হবে। এবং উত্তরবঙ্গে এইমস সহ উত্তরবঙ্গে আইআইটির মতো কারিগরি প্রতিষ্ঠান সহ উত্তরবঙ্গের বঞ্চনা নিরসনে অবিলম্বে পশ্চিমবঙ্গ সরকারকে কাজ করতে হবে। জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ এখনো পূর্ণতা পায়নি। উত্তরবঙ্গের মানুষ কলকাতা আসবে না, তাদেরকে হাইকোর্টের পরিষেবা, তাদের মহাকরণের পরিষেবা উত্তরবঙ্গ থেকেই দিতে হবে। উত্তরবঙ্গের এই আবেদনের সঙ্গে ভারতীয় জনতা পার্টি আছে। ভারতীয় জনতা পার্টি সরকার তৈরি করে প্রথমেই উত্তরবঙ্গের বঞ্চনা, অভিমান এবং যুক্তিসঙ্গত যে দাবি, সেই দাবিগুলো আগে পূরণ করে উত্তরবঙ্গের মুখে হাসি ফোটাবে। প্রয়োজন হলে বিএসএফ, এনআইএ এবং সবার সাহায্য নিয়ে কেন্দ্র রাজ্য যৌথভাবে হিন্দুদের হোমল্যান্ড এই পশ্চিমবঙ্গকে বাঁচানোর কাজ করবে।